ডক্টর ইউনূস সরকারের আমলে আপনারা বিদেশ থেকে কয়টি মোবাইল নিতে পারবেন? অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করে থাকেন, যেহেতু বাংলাদেশে একটি নতুন সরকার আসছে এবং এই সরকার আসার পর অনেকেই অনেক ধরনের সুবিধা পাচ্ছে বা দেশেরও অনেক নিয়মকানুন পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন যে ডক্টর ইউনূস যেহেতু ক্ষমতায় আসছেন, হয়তো তার আমলে মোবাইল নেওয়ার ক্ষেত্রে নিয়মকানুন কিছুটা পরিবর্তন হয়েছে। দেখেন, শেখ হাসিনা সরকার থাকাকালীন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অর্থ বছরের যে বাজেটটি তিনি ফাঁস করে গিয়েছিলেন, এখনও কিন্তু ওই বাজেটটি বহাল আছে। ডক্টর ইউনূস সরকার আসছে মাত্র আট মাস হয়েছে, এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালের অর্থ বছরের কোনো প্রকার বাজেট কিন্তু তারা প্রকাশ করেনি। এই বাজেটটি কিন্তু আগের বাজেটই রয়েছে, এখন পর্যন্ত তারা নতুন কোনো বাজেট ঘোষণা করেনি। এক্ষেত্রে শেখ হাসিনা সরকার থাকাকালীন তারা যে নিয়মটি ঘোষণা করেছিলেন সেটি হচ্ছে একজন প্রবাসী বিদেশ থেকে পুরাতন অথবা নতুন যে কোনো দুইটি ফোন তারা ফ্রিতে নিতে পারবে। দুইটি ফোনের বেশি হলে অবশ্যই তাকে কর দিতে হবে, এমনটা কিন্তু আগের নিয়মে ছিল। অর্থাৎ আপনারা যারা প্রবাসীরা আছেন, হোক আপনার হাতে পুরান মোবাইল হোক আপনার সাথে নতুন মোবাইল, আপনি যে কোনো দুইটি মোবাইল নিতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো দুইটির বেশি মোবাইল নিয়েছি, আমার তো কোনো সমস্যা হয় না। দেখেন, আইনে উল্লেখ করা আছে আপনি দুইটি ফোন নিতে পারবেন সম্পূর্ণ শুল্কমুক্তভাবে, কোনো প্রকার শুল্ক লাগবে না, এই দুইটি মোবাইল আপনি এমনিতেই নিতে পারবেন। তবে দুইটির বেশি নিতে গেলে যদি আপনি তাদের চেকিংয়ের মধ্যে পড়ে যান তাহলে মাস্ট আপনাকে জরিমানা দিতে হবে তাদের আইন অনুযায়ী। দুইটির বেশি একটি হলে অবশ্যই আপনার ওই মোবাইলের কর বাংলাদেশ এয়ারপোর্টে দিতে হবে, কারণ এটা তাদের সিস্টেম। অনেকে আছেন বুকিংয়ে দিয়ে, অনেকে আছেন যে কোনো মাধ্যমে মোবাইল তিনটি চারটে পাঁচটা নিয়ে চলে যান, কোনো প্রকার সমস্যা হয় না। তবে এর মধ্যে পড়লে কিন্তু সমস্যা হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি দেশে যাওয়ার সময় পাঁচটি মোবাইল নিয়েছিলাম, আমার সাথে তিনটি নিয়েছিলাম এবং বুকিংয়ের মধ্যে দুইটি মোবাইল দিয়েছিলাম। তারা আমার মোবাইলগুলি ধরতে পারেনি বা আমাকে তারা চেকিংও কিন্তু করতে পারেনি, এই জন্য কিন্তু আমার কোনো প্রকার সমস্যাই হয়নি। তাদের চেকিংয়ের মধ্যে যদি আপনার দুইটির বেশি মোবাইল ধরা পড়ে তাহলে অবশ্যই আপনাকে জরিমানা দিয়ে এই মোবাইলগুলি উঠাতে হবে। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। তো ডক্টর ইউনূস সরকারের আমলে এখনো পর্যন্ত কোনো প্রকার বাজেট প্রকাশ করা হয়নি। আমরা তাদের কাছে আবদার রাখবো একজন প্রবাসী যেন বিদেশ থেকে বিনা শুল্কে কমপক্ষে চারটি মোবাইল তারা একদম ফ্রিতে দেশে নিতে পারে, কারণ এখনকার মানুষ একটি মোবাইল অনেকেই ইউজ করে না, এখনকার মানুষ কিন্তু দুইটি মোবাইল ইউজ করে। সেক্ষেত্রে একটি ব্যক্তির যদি ব্যবহৃত দুইটি মোবাইল থাকে তাহলে তার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা বাপ মা আছে, ওয়াইফ আছে, তাদের জন্য যেন তারা দুইটি মোবাইল ফ্রিতে নিতে পারবে, এরকম একটি ব্যবস্থা যেন বাংলাদেশের নতুন সরকার ডক্টর ইউনূস করে দেন। আমরা আশা করছি তারা তাদের নতুন বাজারের মধ্যে এরকম একটি সিস্টেম যুক্ত করবেন যে একজন প্রবাসী চাইলে কমপক্ষে চারটি মোবাইল ফ্রিতে দেশে নিতে পারবে, এরকম একটি আইন আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশের নতুন সরকার প্রকাশ করবে। আগের যে আইনগুলো আছে শুল্কমুক্তভাবে দুইটিকে তারা ক্যান্সেল করে এই জায়গায় চারটি অথবা পাঁচটি মোবাইল তারা ফ্রিতে নেওয়ার সুযোগ করে দেবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই হয়তো জানে না যে আগের নিয়মে কিন্তু এখন বহাল আছে, এখন ফ্রিতে শুধুমাত্র দুইটি মোবাইল ফোন নেওয়া যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।